হরে কৃষ্ণ। কেমন কাটছে সকলের এই ডিসকাউন্টের মাস? দেখুন তো আমাদের ভাগ্যটা কি ভালো, ভগবান এই মাসে শুধু ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দিয়েই চলছেন। ডিসকাউন্ট কেন বলা হয়? সাধারণত দামোদর মাসটা এমন একটি মাস, এই সময়ে আপনি যদি সামান্যতম পুণ্য করেন তবে তা আপনার কাছে 10,000 গুণ হিসেবে ফেরত আসবে। ঠিক তেমনি এখানে যদি আপনি পাপ করেন তাও কিন্তু আপনার কাছে 1000 গুণ হিসেবেই ফেরত আসবে। আপনি যেটাই করবেন সেটাই আপনার খাতায় 1000 গুণ বেশি করে লেখা হবে। সুতরাং আমরা কিন্তু এই মাসটায় বেশি বেশি পুণ্য অর্জন করতে পারি। ঠিক তেমনি আমাদের কাছে আরো একটি সুবর্ণ সুযোগ চলে এসেছে কিন্তু 17 তারিখ, অর্থাৎ আগামীকাল রমা একাদশী, মহাপুণ্যদায়িনী পাপ বিনাশিনী দামোদর মাসের প্রথম ব্রত। সকলে প্রস্তুত তো? অবশ্যই অবশ্যই কিন্তু এই একাদশী পালন করবে। এই একাদশী ভীষণই মাহাত্ম্যপূর্ণ। একাদশী মাহাত্ম্যে এর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। পুরাকালে মুচুকুন্দ নামে একজন রাজা ছিলেন, যিনি ছিলেন ভীষণই সত্যনিষ্ঠ এবং বিষ্ণু ভক্ত। তার একজন পুত্রী ছিলেন চন্দ্রভাগা। তার বিবাহ হয়েছিল চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে। তো এই শোভন ছিলেন ভীষণই দুর্বল এবং রোগা প্রকৃতির, কিন্তু রাজা তিনি ছিলেন একনিষ্ঠ বিষ্ণু ভক্ত। প্রতিটি একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে সবাইকে বলে দিতেন একাদশী পালনের কথা। তো রাজার রাজ্যে মানুষ তো অবশ্যই, পশু পাখিরা পর্যন্ত একাদশীর নিয়ম ভঙ্গ করতেন না। তো একাদশীর দিনই শোভন একবার তার শ্বশুরালয়ে চলে এসেছেন, উপস্থিত হলেন। তো পতিব্রতা রমণী চন্দ্রভাগা তার পতিকে বললেন যে এখানে যদি আপনি থাকেন তবে আপনাকে একাদশী পালন করতে হবে, নয়তো সবার কটু বাক্য শুনতে হবে এবং পিতাও আপনার উপর ক্রুদ্ধ হবেন। আর যদি আপনি এটা এড়িয়ে যেতে চান তবে অবশ্যই আপনি আপনার গৃহে প্রত্যাবর্তন করুন। তো শোভন তার প্রেয়সী স্ত্রীর কথা শুনে তিনি বললেন যে হ্যাঁ, আমি এবার একাদশী পালন করব, তাতে যাই হয়ে যাক। এবং তিনি একাদশী পালন করলেন, কিন্তু ক্ষুধা তৃষ্ণায় তিনি ভীষণ ক্লান্ত এবং যখন সূর্যোদয় হলে, মানে পরের দিন সূর্যোদয়ের সময় তিনি দেহত্যাগ করলেন। এবার দেহত্যাগ করার পরে তিনি কিন্তু দিব্য শরীর প্রাপ্ত হলেন এবং মন্দরাচলে তিনি একটি সুন্দর নগর প্রাপ্ত হলেন এবং দিব্য শরীর প্রাপ্ত হলেন এবং সেখানে রাজত্ব করতে থাকলেন। এদিকে পিতার আদেশে চন্দ্রভাগা তার পিতৃগৃহেই রয়ে গেলেন। তো একদিন ওই নগরের অর্থাৎ এই মুচকুন্দপুরের এক ব্রাহ্মণ ঘুরতে ঘুরতে ওই নগরে গিয়ে উপস্থিত হলেন যেখানে শোভন রাজত্ব করছিলেন। তিনি দিব্য শরীর প্রাপ্ত এই শোভনকে দেখে ভীষণ অবাক হলেন, তার কাছে গেলেন এবং তাকে সবকিছু জিজ্ঞেস করলেন। তো তখন সে বলল যে আমি যদিও শ্রদ্ধারহিতভাবে সেই একাদশী পালন করেছিলাম, কিন্তু সেই একাদশীর প্রভাবে আমার এত কিছু প্রাপ্ত হয়েছে। আপনি অবশ্যই চন্দ্রভাগাকে এই ব্যাপারে অবগত করবেন। ব্রাহ্মণ তিনি নগরে ফিরে এলেন, রাজ্যে ফিরে এসে তিনি সবকিছু জানালেন, চন্দ্রভাগাকে সবকিছু জানালেন। চন্দ্রভাগা শুনে তো ভীষণ খুশি, তিনি স্বামীর সঙ্গে দেখা করতে চাইলেন। তখন ব্রাহ্মণ জানালেন যে সে নগর প্রাপ্ত হয়েছে তো ঠিকই, কিন্তু তার এই নগর স্থির নয়। তো এই স্থির করার জন্য যা করতে হয় তুমি তাই করো।
তো এরপর চন্দ্রভাগা বললেন যে আমি আমার পুণ্যের প্রভাবে ব্রত ফল, মানে ব্রত রাখার জন্য আমি যে পুণ্য অর্জন করেছি সেই পুণ্যের প্রভাবে আমি সেই নগর স্থির করতে পারবো, আপনি আমাকে আমার স্বামীর কাছে নিয়ে চলুন। তখন সেই ব্রাহ্মণ চন্দ্রভাগাকে নিয়ে মন্দর পর্বতে বামদেবের আশ্রমে উপস্থিত হলেন। সেখানে বামদেবের কৃপায় এবং হরিবাসর ব্রত করার পরেই চন্দ্রভাগা দিব্য শরীর প্রাপ্ত হলো এবং তার ব্রতের ফলে শোভনের রাজ্যকে তিনি স্থির করলেন। আর তার পরবর্তীতে শোভন এবং চন্দ্রভাগা ওইখানে সুখে তাদের জীবন যাপন করতে থাকলেন। তো দেখুন, এই শোভন সে কিন্তু শ্রদ্ধা রহিতভাবে এই একাদশী পালন করেছিলেন, কিন্তু তারপরও কি সুন্দর ফল তিনি লাভ করেছেন। ঠিক তেমনি এই একাদশী মহাপুণ্যদায়িনী এবং পাপ বিনাশিনী। ব্রত মাহাত্ম্যে উল্লেখ রয়েছে যে এই একাদশী ব্রতের মাহাত্ম্য যদি কেউ শ্রবণ করে, সেও সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে পূজিত হবেন। সুতরাং সকলে অবশ্যই ভক্তিভাবে এই একাদশী ব্রত পালন করুন। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ দামোদর মাসের প্রথম ব্রত, আর দামোদর মাস মানেই ভক্তদের জন্য একটি সুবর্ণ সুযোগ। এই সময় শুধু ভক্তদের জন্য নয়, সকলের জন্য একটি সুবর্ণ সুযোগ, কারণ দামোদর মাসে আপনি বেশি বেশি ভক্তি অর্জন করে নিতে পারবেন, বেশি বেশি ভগবানের কৃপা অর্জন করে নিতে পারবেন। আপনি সামান্য সামান্য পুণ্য করেই বা সামান্য ভগবানের সেবা পূজা করেই ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন। ভগবানের কাছে পৌঁছানোর সুন্দর একটা রাস্তা আপনার জন্য খুলে যাবে। তাই বেশি বেশি ভগবানের নাম গুণগান করুন, সমস্ত ব্রত ভক্তিভাবে পালন করুন এবং দামোদর মাসে অবশ্যই প্রদীপ নিবেদন করুন, ভগবানের সান্নিধ্যে থাকার চেষ্টা করুন। আপনারা সকলেই অবগত আছেন যে একাদশী কিভাবে পালন করতে হয়। আগের দিন সংযম পালন করতে হয় এবং পরের দিন পূর্ণব্রত এবং তার পরের দিন যথা সময়ের মধ্যে পালন করে নিতে হয়। আমি পালনের সময়টা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সকলের জন্য আবারও প্রার্থনা, সবাই অবশ্যই ব্রত পালন করবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন, ভগবানের প্রীতি অর্জন করুন। হরে কৃষ্ণা।